তুলিনি। নমস্কার, chaitali rannabanna and vlog-এ তোমাদের স্বাগত। আজকে আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা আজকে এসেছি রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনের বাইরে মুক্ত মঞ্চে এখানে অনুষ্ঠান হচ্ছে কবিপ্রণাম।
ওগো কাঙাল,
এটাই তোমাদের সাথে শেয়ার করি।
আমারে কাঙাল করেছ, আরো কি তোমার চাই? ওগো ভিখারি, আমার ভিখারি, চলেছ কি কাতর গান গাই। ওগো কাঙাল, আমারে কাঙাল করেছ, আরো কি তোমার চাই?
জন্য মঞ্চে আমন্ত্রণ জানাবো শিবাজি চট্টোপাধ্যায় এবং অরুন্ধতী হোমচৌধুরীকে। শিবাজিদা, অরুন্ধতীদিকে আমরা মঞ্চে স্বাগত জানাই। উত্তরীয় এবং ফুলের উপহার আমাদের।
গানের পারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলির পায়ে চরণ আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। সকল দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে। ক্ষণকালে আভাসতে ছিল কালের তরে এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
হচ্ছে, সেই সঙ্গে পুষ্পপাত্র তুলে দেওয়া হচ্ছে সুবোধ সরকারের হাতে। এরপরে কবিতা পাঠে সুবোধ সরকার।
হিয়া। তোমাকে ভালোবাসলে যত সর্বনাশ হতো, না বাসলেও হতো। যতই তীরবিদ্ধ করো।
উপহার পৌঁছে দেব আমরা। ফুল লোপাদির জন্য। সঙ্গীত পরিবেশন করবেন লোপামুদ্রা মিত্র।
রবীন্দ্রনাথ ঠাকুরকে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তিনি ছিলেন বলে আমরা সবাই আছি এবং থাকবো, গোটা বাংলা থাকবে আমার ধারণা।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। দুন্দুভিতে হলো রেখার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেলে গুরু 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 গুরু। দুন্দুভিতে হলো রেখার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে সত্যি রাখো স্বপ্নে দেখা মন্দ ভালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো।
পাই নাই বা দেখি নিরুদ্দেশের পথিক আমায় ডাকবে দেখি, দেখতে তোমায় না যদি পাই, ভিতরে থেকে খুঁচিয়ে দিলে যাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, ভিতরে থেকে খুঁচিয়ে দিলে যাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, স্বপ্ন সেখান এক পলকে মিলিয়ে দিলে সারা কালো।
পরবর্তী শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে আসছেন।
কে গো অন্তর তরসে, কে গো অন্তর তরসে, আমার চেতনা আমার বেদনা তারি সুগভীর পরশে। কে গো অন্তর তরসে, আমার চেতনা আমার বেদনা তারি সুগভীর পরশে। কে গো অন্তর তরসে। আখিতে আমার বুলায় মন্ত্র, বাজায় হৃদয় বীণার তন্ত্র। আখিতে আমার বুলায় মন্ত্র, বাজায় হৃদয় বীণার তন্ত্র। সোনালি রূপালি সবজে শুনিলে, সে এমন মায়া কেমনে গাঁথিলে, তারি সে আড়ালে চরণ বাড়ালে।
এদিকে যাবো, এদিকে এদিকে।
কিন্তু কিন্তু আইসক্রিম দিতে দিতে খেতে হয় কেন?
এখন শুরু হচ্ছে নৃত্য অনুষ্ঠান, হচ্ছে রবীন্দ্র নৃত্য, রাজেন্দ্র নন্দিনী।
দমদম রিদমস্কেপের নৃত্য পরিবেশন হলো, অনেক ধন্যবাদ। এরপরে রাজন্বিতা চক্র এই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে।
দেখো গাছ ভর্তি আম, পুরো ভর্তি হয়ে রয়েছে আমে। আমরা এবার বেরিয়ে এসেছি, আমরা একটু পেট পুজো করতে এসেছি, একটু কিছু খেয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আজকে সারা সন্ধে খুব সুন্দর কাটলো, খুব ভালো কাটলো। আমি অনেকদিন পর রবীন্দ্র সদন আবার আসলাম, মানে রবীন্দ্র জয়ন্তীতে, কেননা বেশিরভাগ সময় মেয়ের নাচের প্রোগ্রাম থাকে। এবছরও ছিল, তবে এবছর ও করেনি প্রোগ্রাম, তার জন্য আসা হলো। নাহলে প্রতি বছরই ওর কিছু না কিছু প্রোগ্রাম থাকে, ওই জন্য আর আসা হয় না। তো অনেক বছর পরে এসে ভালোই লাগলো বেশ। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে আজকের মতন এটুকুই, আবার অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তাহলে আজকের মতন টাটা।